শোভাবাজার রাজবাড়িতে প্রদীপনের অনন্ত বসন্ত সন্ধ্যা। প্রদীপনের অনন্য বসন্ত শোভাবাজার রাজবাড়িতে নাচে গানে কবিতায় গল্প আর জলযোগ মজলিসে বসন্ত উৎসব হল এক অতি বিশেষ ব্যতিক্রমী উৎসব। বৃহস্পতিবার সন্ধ্যায় এদিকে রঙের বেরঙের আবির খেলা, অন্যদিকে বসন্তের নাচ কবিতা বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েরা মেতে উঠল বসন্ত মিলন উৎসবে। শুরু হয় ওর ওই গৃহবাসী খোলদার খোল লাগলে যে দোদুল। নাচে গানে পরিবক্ষণ ঢোল করতাল নিয়ে আবির খেলা এবং মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিকভাবে সূচনা করেন অগ্নিমিত অভিনেত্রী স্বর্ণালী কাঞ্জিলাল, সমাজসেবী অলকানন্দ রায় ব্যানার্জি, অধ্যাপক নবীনানন্দ সেন। আগুনের পরশমণি ছেয় প্রাণ বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের সুরেলা কণ্ঠে গান গেয়ে একে অপরের দিকে আবির মাখানো। বসন্তের বিভিন্ন একক সম্মিলিতে গানের সঙ্গে ছেলে মেয়েদের প্রাণবন্ত নাচ, বাচ্চাদের কল্পনা, মগ্নতা, মানসিকতার প্রতিভার বিকাশ তাদের উজ্জীবিত করল বসন্তের অনাবিল বা মিলন উৎসব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্রীতি শুভেচ্ছা। এবং সব থেকে বড় শুভেচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চাগুলো এক্ষুনি যে দুটো গান গাইলো, সেগুলো যেন কবির গান মনকে ছুঁয়েই যায়। এবং দোলের এই সেলিব্রেশনে সঙ্গে রং খেলে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি মনে প্রাণে বিশ্বাস করি একটা খুব পজিটিভ উৎসব, সমস্ত রকম অন্ধকার দূর করে আলো এবং তার সঙ্গে রঙে ভরিয়ে দেয়। তাই এই প্রার্থনাই করব। আমি তো ঠাকুর দালানেই দাঁড়িয়ে রয়েছি। মঙ্গলময় ঈশ্বর আমাদের সকলকে কৃপা করুন, যে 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 অবস্থায় থাকি না কেন আমাদেরকে শক্তি দিন। যে অবস্থায় থাকবো সে অবস্থায় কিন্তু আমরা লড়বো, আমরা লড়বো এবং আমাদের যেটা লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাবো। আগুনের পরশমণি গেয়েছি এবং সেটাই যেন আমাদের জীবনের লক্ষ্য হয়। Thank you.
আমার অসম্ভব ভালো লাগছে। সচরাচর এই ধরনের অনুষ্ঠানে তো যাই না, আমরা নানা অনুষ্ঠানে যাই, কিন্তু এই যে শিশুরা, এদের মধ্যে তো কোনো মলিনতা নেই, কোনো ঘোরপ্যাঁচ নেই, কোনো পাপ নেই। এরা তো সাক্ষাৎ ভগবান। এদের সঙ্গে সময় কাটাতে পেরে মনটা আমার এত খুশি হয়ে গেছে আমি বলে উঠতে পারবো না। আজকে দোলের উৎসব, ভালোবাসার দিন, ভালোবাসার উৎসব। আমি এদের সকলকে আমার প্রাণের ভালোবাসা জানাচ্ছি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
অলকনন্দা রায় ব্যানার্জি।
আমরা আজকে আমাদের মূল প্রথম উদ্দেশ্য ছিল আমরা আনন্দ করব সুরে গানে। বসন্ত উৎসব আমরা প্রত্যেক বছর করে থাকি, সেই জন্য আজকেও সেভাবে আমরা পালন করলাম। গত বছর ঠিক বিশে মার্চ হয়েছে, এবছরও তাই হলো। এইটাই আর কি, আনন্দ করব। আর ওদের এই প্রতিভাগুলো সবার সামনে যে মেলে ধরতে পেরেছি, এত লোক এসেছে, সবার সামনে ওরা গান গেয়েছে, পরিবেশন করেছে, এটাই আমার আনন্দ।
দিদি, এইসব ছেলেমেয়েদেরকে আপনি কি বার্তা দেবেন আগামী দিনে?
আগামী দিনে বার্তা দেব, ওরা সকলের সাথে যে একসাথে এই যে সমন্বয়ী অনুষ্ঠান, এটা যেন চলতে থাকে, এই সচেতনতার জন্য এই অনুষ্ঠানটা, এটাই যেন হতে থাকে আর কি, এটাই আমার বার্তা।
দিদি, আপনার নাম,
আমার নাম দীপাঞ্জনা রায়চৌধুরী।
সংগঠনের নাম?
প্রদীপন।
ধন্যবাদ।
আজকে যে এই বিশেষ অনুষ্ঠান দোলযাত্রার বা দোলের সেলিব্রেশন, তাতে আসতে পেরে আমি আপ্লুত। বিশেষ কেন বলবো, ওরাও সক্ষম, ওরাও পারে, এবং সেটাই কিন্তু প্রমাণ করে দিল। ওরে গৃহবাসী দিয়ে যখন সেলিব্রেশনটা শুরু হলো, বা বলতে পারো যখন শুরু হলো এই অনুষ্ঠান, তখন প্রত্যেককে দেখে আমার আমরাও কিন্তু গলায় গলা মেলালাম। এখানে এসে আমার আরও একবার বলতে ইচ্ছে করছে যে ভেদাভেদ বোধহয় মানুষই তৈরি করে, ভেদাভেদটা করো না, ভেদাভেদের কোনো জায়গা নেই, শুধু চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করো এবং নিজে সেইভাবে এগিয়ে যাও। আর এই ধরনের উদ্যোগ যারা করছে তাদেরকে আমি স্যালিউট জানাতে চাই, কারণ এই ধরনের যত বেশি উদ্যোগ হবে তত আমরা আরও আরও মানুষের কাছে পৌঁছাতে পারবো, এবং সেই ক্ষেত্রে আমি নিমন্ত্রিত, তাই আমি সত্যিই খুব আজ গৌরবান্বিত। Thank you.
আপনার নাম ম্যাডাম?
স্বর্ণালী কাঞ্জিলাল.
ধন্যবাদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।